গতকালই প্রধান বিচারপতির পদে শপথ নিয়েছেন justice Gavai, B R Gavai. Justice Chandrachud পরবর্তী সময়ে জাস্টিস চন্দ্রচূড় যুগের অবসানের পর জাস্টিস খান্না প্রধান বিচারপতির চেয়ারে বসেছিলেন। তারপর পর ছ মাস প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন জাস্টিস খান্না। আর এই ছ মাসের সময়কালের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নির্দেশ হলো রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসি চাকরি বাতিলের নির্দেশ, যে নির্দেশে ঝড় উঠে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশে একেবারে নজির তৈরি করেছেন জাস্টিস খান্না। তার মধ্যেই জাস্টিস খান্না অবসরের পর জাস্টিস গাভাই, বি আর গাভাই, তিনি গতকালই প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন। আর প্রধান বিচারপতির চেয়ারে জাস্টিস গাভাই বসার পরেই কিন্তু বড় ধাক্কা, কঠিন পরীক্ষার মুখে এবার জাস্টিস গাভাই। কড়া পদক্ষেপ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ নিয়ে কঠিন পরীক্ষায় প্রধান বিচারপতি বেনজিরভাবে সিদ্ধান্ত নিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কারণ কদিন আগেই সুপ্রিম কোর্টের তরফ থেকে রাষ্ট্রপতিকে নিয়ে চরম সিদ্ধান্ত নিয়েছিল, চরম নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কোনো বিল আটকে রাখা যাবে না। রাষ্ট্রপতিকে চরম নির্দেশ দিয়েছিল, সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, ডেডলাইন বেঁধে দিয়েছিল। আর এবার প্রধান বিচারপতির বদল হতেই এবার কড়া অ্যাকশন শুরু করে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রধান বিচারপতিকে দাঁড় করালেন প্রশ্নের মুখে। যা পদক্ষেপ, যা সিদ্ধান্ত, যা বার্তা এবার সুপ্রিম কোর্টকে, প্রধান বিচারপতিকে, তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল গোটা দেশে। বিচার বিভাগের সঙ্গে প্রশাসনের দূরত্ব কি আরও বাড়ছে? এবার বেনজিরভাবে সংবিধানের একশো তেতাল্লিশ ধারা ব্যবহার করে সুপ্রিম কোর্টকে প্রশ্নের মুখে দাঁড় করালেন খোদ রাষ্ট্রপতি। রাজ্যপাল এবং রাষ্ট্রপতিদের বিল পাস করানোর সময়সীমা বেঁধে দেওয়া নিয়ে বিচার বিভাগের উদ্দেশ্যে চোদ্দটি প্রশ্ন ছুড়ে দিলেন দ্রৌপদী মুর্মু, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর ফলেই কিন্তু চাপ বাড়ল নব নির্বাচিত প্রধান বিচারপতির, যার ফলে দেশে কার্যত সাংবিধানিক সংকটের পরিস্থিতি তৈরি হয়েছে। নিয়ম অনুযায়ী এবার শীর্ষ আদালতের সাংবিধানিক বেঞ্চকে রাষ্ট্রপতির ওই প্রশ্নগুলির জবাব দিতে হবে। তবে বিষয়টি ঠিক কী?
গত মাসেই সুপ্রিম কোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ রায় দেয়, আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। ওই বিল নিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে তাদের। কিন্তু সমস্যা হলো, এমনিতে সুপ্রিম কোর্ট রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে এভাবে নির্দেশ কি দিতে পারে, নির্দেশ দিতে পারে না, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। কিন্তু সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শীর্ষ আদালত সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনের ঊর্ধ্বে গিয়ে বিশেষ রায় দিতেই পারে। এক্ষেত্রেও তেমনটাই করেছে সুপ্রিম কোর্ট, যা নিয়ে ইতিমধ্যেই শাসক শিবিরের বহু নেতা বিচার বিভাগকে তোপ দেখেছেন। এবার খোদ রাষ্ট্রপতি এই ইস্যুগুলি নিয়ে প্রশ্ন তুলে দিলেন, প্রশ্নের মুখে ফেলে দিলেন সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতিকে। কি প্রশ্ন করেছেন রাষ্ট্রপতি? সংবিধানের একশো তেতাল্লিশ ধারা অনুযায়ী বিশেষ ক্ষমতা পান রাষ্ট্রপতিও। সুপ্রিম কোর্টের যে কোনো রায় নিয়ে প্রশ্ন তোলার অধিকার রয়েছে তার। সেই অধিকার বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোর্টকে চোদ্দটি প্রশ্নের মুখে দাঁড় করিয়েছেন বলে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। এর মধ্যে উল্লেখযোগ্য, সুপ্রিম কোর্ট কীভাবে রাষ্ট্রপতি বা রাজ্যপালকে বিল পাসের সময়সীমা বেঁধে দিতে পারে? সুপ্রিম কোর্টের বিশেষ ক্ষমতাকে কি রাজ্যপাল বা রাজ্যগুলি কেন্দ্রের বিরুদ্ধে ব্যবহার করছে? কোনো রাজ্যপালের সিদ্ধান্ত কি আদৌ বিচার বিভাগ হস্তক্ষেপ করতে পারে? রাজ্যপাল বা রাষ্ট্রপতির ক্ষমতা কি সুপ্রিম রায়ে খর্ব হচ্ছে না? এরকম চোদ্দটি প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তাতেই কিন্তু কঠিন চ্যালেঞ্জের মুখে বিচারপতি গাভাই। বুধবারই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে শপথ নিয়েছেন বিচারপতি বি আর গাভাই। শপথ নিয়েই কড়া চ্যালেঞ্জের মুখে তিনি। এবার রাষ্ট্রপতির প্রশ্নের জবাব দেওয়ার জন্য সাংবিধানিক বেঞ্চ গঠন করতে হবে তাকে। সেই সাংবিধানিক বেঞ্চের সদস্য সংখ্যা অন্তত পাঁচজন হতে হবে। সেই সাংবিধানিক বেঞ্চের পরামর্শ মেনে রাষ্ট্রপতির প্রশ্নগুলির জবাব দিতে হবে প্রধান বিচারপতিকে। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় খবর, শপথ নিয়ে কিন্তু চ্যালেঞ্জের মুখে জাস্টিস গাভাই প্রধান বিচারপতি। আগের মাসেই রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে নিয়ে প্রশ্ন তুলে একাধিক রাজ্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল যে সুপ্রিম কোর্টে যে মামলার যে বিষয়বস্তু ছিল, রাজ্যগুলির মন্ত্রিসভায় পাশ হওয়া বিলগুলি আটকে রাখছে অনৈতিকভাবে দীর্ঘদিন ধরে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি। এই রাজ্যেরও একাধিক বিল আটকে আছে। অপরাজিতা বিল, আরজিকর কাণ্ডের পরপরই নারী নিরাপত্তা ধর্ষণ বিরোধী বিল অপরাজিতা বিল পাশ করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee তার মন্ত্রিসভায়। সেই বিল পাঠানো হয় অনুমোদনের জন্য রাজ্যপালের কাছে, কিন্তু রাজ্যপাল সেই বিলে অনুমোদন না দিয়ে তিনি পাঠিয়ে দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। এখনও পর্যন্ত সেই বিল রাষ্ট্রপতির কাছেই আছে। এছাড়াও অন্যান্য রাজ্যের একাধিক বিল রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে আছে সেই সেই রাজ্যের, সেই নিয়েই কিন্তু এবার তার বিরুদ্ধেই মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। সেই মামলাতেই সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে একেবারে সময় বেঁধে দিয়ে কড়া নির্দেশ দেয় যে এই সময়ের মধ্যে, এই ডেডলাইনের মধ্যে বিলগুলি পাশ করাতেই হবে এবং এই বিলগুলি হয় পাশ করান, না হলে এই বিলগুলি কেন অনুমতি দেওয়া হচ্ছে না তার কারণ দর্শান। রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে এই নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তা নিয়ে কিন্তু শাসক দল অর্থাৎ বিজেপি কেন্দ্র সরকারের মন্ত্রী থেকে শুরু করে একাধিক নেতৃত্বরা তারা প্রশ্ন তুলে দেন, কিভাবে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের নিয়ে নির্দেশ দিতে পারে, এটা আইন বিরুদ্ধ, এমনই কিন্তু প্রশ্ন তুলে দেয়। আর সেই বিতর্কের জল ঢালতে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সুপ্রিম কোর্টের কাছে ছুঁড়লেন চোদ্দোটি প্রশ্ন, একেবারে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে কিন্তু এমনই দাবি করা হয়েছে সংবাদ প্রতিদিনের প্রতিবেদনে। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টকে যে প্রশ্নগুলি ছুড়েছেন তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো, কিভাবে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি বা রাজ্যপালকে বিল পাসের সময়সীমা বেঁধে দিতে পারে? সুপ্রিম কোর্টের বিশেষ ক্ষমতাকে কি রাজ্যগুলি কেন্দ্রের বিরুদ্ধে ব্যবহার করছে? কোনো রাজ্যপালের সিদ্ধান্তে কি আদৌ বিচার বিভাগ হস্তক্ষেপ করতে পারে? রাজ্যপাল বা রাষ্ট্রপতির ক্ষমতা কি সুপ্রিম রায়ে খর্ব হচ্ছে না? এরকম চোদ্দটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এমনি কিন্তু এই নির্দেশ দেওয়ার পর সুপ্রিম কোর্টের সাথে কেন্দ্রের একটা সংঘাত তীব্র হয়েছে, সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। এরপর সুপ্রিম কোর্ট ঠিক কী নির্দেশ দেয়, এরপর সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতির এই প্রশ্নের উত্তরে কী জবাব দেয়, সাংবিধানিক বেঞ্চ গঠন করে কি উত্তর দেন প্রধান বিচারপতি জাস্টিস গাভাই? কারণ তিনি শপথ নেওয়ার পরপরই কিন্তু একেবারে কড়া অ্যাকশন। কি হতে চলেছে আগামী দিনে, এই বিতর্কের জল কোথায় গিয়ে থামে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।